আশা করি সবাই জয়েন করে ফেলছেন এবং আমার সাউন্ড ক্লিয়ার আছে, সবাই শুনতে পাচ্ছেন এবং আমাকে দেখতে পাচ্ছেন স্ক্রিন, রাইট?
জি স্যার।
ওকে, আমরা শুরু করি। তো যে জায়গাটাতে আমি ছিলাম সেটা হচ্ছে ভিজুয়াল আইডেন্টিটি। আপনার ভিজুয়াল আইডেন্টিটি কি এই মুহূর্তে আপনাকে সেটা ঠিক করতে হবে। অর্থাৎ আপনি বর্তমানে কি নিয়ে কাজ করছেন, কোন জিনিসটা আপনি ভালো করতে পারেন, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এবং আপনার প্যাশনের জায়গাটা কি, আপনি কোন কাজটা করতে এনজয় করেন। যে কাজটা করতে এনজয় করেন না, ওই কাজটা করতে আপনি বেশি দিন ভালো লাগবে না। একটা সময় গিয়ে আপনার সেটা আর মনে হবে যে এটা মানে বাদ দিই। সো তখন দেখা যাবে যে আপনি একটা ধরতেছেন, 3 মাস করার পর আপনি আরেকটা জায়গায় যাচ্ছেন, আবার সেটা শেখার পর 2 মাস পর আরেকটা জায়গায় যাচ্ছেন।
বুঝলাম না।
সো এইভাবে চলতে থাকলে আপনি কিন্তু মানে কোনোটাই ভালো করে শিখতে পারবেন না।
ওয়েবসাইটের সাথে পেজে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হোয়াটসঅ্যাপে আসবে,
একটু মাইক্রোফোন অফ রাখেন।
মেসেজ করতে আপনার ক্লায়েন্ট যেখানে মেসেজ করবে সেখানে যাবেন। আমাদের পেজে যদি আমাদের দিকে মেসেজ করে আমরা পেজে দেখতে পারি, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারি।
আচ্ছা ভাইয়া, মাইক্রোফোন অফ রাখেন, যার মাইক্রোফোনটা অন আছে একটু অফ রাখেন। ওকে, সো যে কথাটা বলছিলাম যে এই মুহূর্তে আপনার প্যাশনের জায়গাটা আপনাকে ঠিক করে নিতে হবে যে আপনি কোন কাজটা করতে আপনার ভালো লাগছে। আদারওয়াইজ ওই যে বললাম যে কিছুদিন পরে আর সেটা ভালো লাগবে না। এবং মার্কেট ডিমান্ড, এই মুহূর্তে মানুষ কোন কাজটার জন্য পে করছে, কোন কাজটার চাহিদা রয়েছে, ওই কাজটা বুঝে আপনাকে কাজটা শিখতে হবে বা কাজটা করতে হবে। সো আপনার ভিজুয়াল আইডেন্টিটি আপনি কিভাবে ঠিক করবেন? প্রথমত আপনার স্ট্রেংথ, আপনি কোন কাজটা করতে সবচেয়ে ভালো পারেন। দ্বিতীয়ত আপনার প্যাশন, কোন কাজটা করতে আপনার ভালো লাগে। আর তৃতীয়ত ওই কাজটার মার্কেটে ডিমান্ড আছে কিনা। এই তিনটা জিনিস যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনি আপনার একটা ভিজুয়াল আইডেন্টিটি তৈরি করতে পারবেন এবং ওই আইডেন্টিটি ধরে আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিং করবেন। নিজেকে আপনি কি হিসেবে প্রেজেন্ট করতে চান সেইটা আপনাকে ধরে আপনি আগাবেন। এখন সাপোজ এই যে আপনারা, আমি একটা কোর্স লঞ্চ করেছি, আপনারা এখানে জয়েন করেছেন, যে কয়জনই ক্লাস করছেন, সো এমনি এমনি কি আমার কাছে জয়েন করছেন? তার মানে কি আমার হয়তো আপনারা আমাকে চেনেন, সো আমি ওই জায়গাটা তৈরি করতে পেরেছি বা আমার ওই পার্সোনাল ব্র্যান্ডিংটা আমি কোনো না কোনোভাবে করতে পেরেছি যে আমি ভালো ডিজাইন শিখাইতে পারি বা ডিজাইন করতে পারি। সো ফর এভার একটা আমার আইডেন্টিটি আছে, that's why আপনারা ট্রাস্ট করে আমার এখানে এসেছেন, রাইট? সো আমি যদি আমার এই আইডেন্টিটিটা তৈরি করতে না পারতাম তাহলে কি আপনারা আমার এখানে আসতেন? কখনোই না।
জি না স্যার।
সো এরকম একটা আইডেন্টিটি আপনারও তৈরি করতে হবে, আপনার কাছেও যেন হাজার হাজার মানুষ যায়, আপনাকে কাজ দেয়, আপনাকে যেন এক নামে চেনে, মানে আপনার ইন্ডাস্ট্রির লোকজন যেন আপনাকে চেনে। সো ওই নেটওয়ার্কিংটা আপনাকে গড়ে তুলতে হবে, ওই ব্র্যান্ডিংটা আপনাকে করতে হবে। আপনি শুধু চুপচাপ বসে কাজ করে যাবেন, কেউই আশেপাশে জানলো না, সো তাহলে কিন্তু আসলে আপনি ওই যে বড় কিছু করতে পারবেন না বা বেশি দূর যেতে পারবেন না, কারণ বর্তমান সময়ে ব্র্যান্ডিংটা ভেরি ইম্পর্টেন্ট। এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে। ওকে, সো মজার বিষয় হচ্ছে এই যে আপনারা হয়তো স্ক্রিনে এখন একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আসলে বাবু তুমি কার। আমাকে অনেকেই মেসেজ দেয় যে স্যার আমি তো সব কিছুই পারি, আমাকে একটা কাজ দেন, বা হচ্ছে আমি কাজ পাচ্ছি না, আমি সব ডিজাইনার পারি। সো আপনি যদি সবার ডিজাইনার হন তাহলে আপনি আসলে কারো না, বুঝতে পারছেন? এটা দেখবেন যে অনেকেই বলে, বা আপনাদের ভিতরেও দেখবেন অনেকেই বলে যে আমি সবই পারি বাট ক্লায়েন্ট আসে না বা ক্লায়েন্ট পাই না, স্যার স্যার আমি অনেক কাজ জানি ক্লায়েন্ট পাই না। তো আপনি যদি অনেক কিছুই জানতেন, আপনি যদি অনেক কিছুই পারতেন, তাহলে ক্লায়েন্ট কেন আসছে না? তো সব জানলে কিন্তু হবে না। সব জানা মানে আপনি আসলে কিছুই জানেন না, কারোই না। আপনি সবার জন্য হইলে কিন্তু কারোর জন্য হতে পারবেন না। আপনাকে যে কোনো একটা নির্দিষ্ট মানুষের জন্য হতে হবে, তাহলে আপনাকে মানুষ খুঁজবে, আপনাকে মানুষ কাজে লাগাবে। আর আপনি যদি বলেন যে না আমি সবার, তাহলে আসলে আপনি কারোরই না। এই জিনিসটা বুঝতে পারছেন? ধরেন আমি একটা এক্সাম্পল দেই, ধরেন আপনি একজন গ্রাফিক ডিজাইনার বা আমি একজন গ্রাফিক ডিজাইনার, আমি সব ডিজাইনই পারি, সো আমি সব কিছুই পারি। মনে করেন আপনার যে কি বলে নীলক্ষেত, বা আমাদের নীলক্ষেতে যদি যান, নীলক্ষেতে ডিজাইনারের অভাব নাই, অনেক ডিজাইনার আছে। আপনি যদি ওকে বলেন যে ভাই আমাকে একটা লোগো বানায় দেন, ও 10 মিনিটের মধ্যে আপনাকে একটা লোগো বানায় দিবে। আপনি যদি বলেন যে ভাই আমাকে একটা পোস্টার বানায় দেন, 10 মিনিটের পোস্টার বানায় দিবে। সো ও সব কিছুই পারে, বাট ওর কাজের ডিমান্ড কত? 100 টাকা, 150 টাকা, 200 টাকা দিলেই ও একটা লোগো বানায় দিবে, আপনাকে পোস্টার বানায় দিবে। বাট আসলে ওর কাজের মধ্যে কোনো ভ্যালু থাকবে না, বা ও কাজ নিয়ে ও থিঙ্ক করছে না, ওর কাজের মধ্যে কোনো সৌন্দর্য নাই, ও কোনো না কোনোভাবে জাস্ট একটা করে দিল। সো ওইটা হচ্ছে কাইন্ড অফ একটা মেশিনের মতো, একটা টুল, ও শুধু কাজ করেই যাচ্ছে, মানে অপারেটর বলতে পারেন যে অপারেটর হয়ে শুধু কাজ করে যাচ্ছে। আর আপনি কি নিজে একজন অপারেটর হবেন, নাকি আপনি অপারেটরকে মানে মেনটেন করবেন, এই জিনিসটা আপনাকে ঠিক করতে হবে। সো আপনি যদি অপারেটরের মতো খালি কাজ করেই যান করেই যান তাহলে হবে না। আপনাকে এমন কাজ জানতে হবে, এমন কাজ করতে হবে যে ওই কাজের জন্য ক্লায়েন্ট আপনাকে পে করবে। এই 100-200 টাকা না, মানে আপনার কাজের কোয়ালিটি অনুযায়ী ক্লায়েন্ট আপনাকে পে করবে। দেখবেন একই কাজ, একটা লোগো ডিজাইন 300 টাকা দিয়েও ক্লায়েন্ট চাইলে করাইতে পারে নীলক্ষেত থেকে, আবার ওই একই লোগো কোম্পানি একটা ভালো লোগো ডিজাইনারকে দিয়ে করায়। একজন লোগো ডিজাইনার যখন স্পেসিফিকভাবে ওই লোগোটা তৈরি করবে তার ভ্যালু কত হবে, আর আম জনতা মানে আম ডিজাইনার মানে সবই পারি, আমি যদি একটা লোগো ডিজাইন করে দিই আমি ভ্যালু কত পাবো? আমি হয়তো 100 টাকা বা 50 টাকায় লোগোটা তৈরি করে দেবো, বাট একজন লোগো ডিজাইনার কিন্তু ঠিকই ওই লোগোটার জন্য ক্লায়েন্ট তাকে 1000 টাকা 500 টাকা দিবে। কেন দিবে? কারণ সে ওই বিষয়ের উপর ওস্তাদ, ওই বিষয়ের উপর মাস্টার। স্পেসিফিকভাবে আপনি দেখবেন যে আপনার প্রয়োজন হলে আপনি কার কাছে যান, স্পেশালিস্টের কাছে যাবেন নাকি আপনি সাধারণ বা ইন জেনারেল মানুষের কাছে যাবেন। সো ইন জেনারেল হলে হবে না, আপনাকে একটা বিষয়ে স্পেশালিস্ট হইতে হবে। একটা মানুষের পক্ষে সব কিছুতেই এক্সপার্ট হওয়া সম্ভব না। কেউ যদি বলে যে আমি গ্রাফিক ডিজাইনের অনেক সেক্টর আছে, তাই না? সো কেউ যদি বলে যে আমি সব বিষয়ে এক্সপার্ট, আসলে সে তখন কিছুই না। সব বিষয়ে একটা মানুষ কখনোই এক্সপার্ট হতে পারে না। সো আপনি যদি এক্সপার্ট হতে চান, আপনার সেই ভালো লাগার জায়গাটা খুঁজে বের করতে হবে, সেইটার উপর আপনাকে এক্সপার্ট হইতে হবে, একটা নির্দিষ্ট নিশ। এখন আপনি নিশ কিভাবে সিলেক্ট করবেন, নিশটা আসলে কি, এটা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের একটা নিশ না থাকার কারণে আমরা আসলে কাজ পাই না। আমরা সবই করি কিন্তু আসলে আমরা কিছুই করি না। আমরা সবার, আসলে কিন্তু আপনি কারোরই না। আপনি মনে করেন আমি সবার, বাট আপনি আসলে কারোরই না। আপনাকে কে কাজ দিবে? সো নিশটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, নিশ বুঝতে হবে। আপনি যদি নিশ না বোঝেন তাহলে কিন্তু আপনার সেই ভিজুয়াল আইডেন্টিটিটা তৈরি হবে না। এখন নিশ জিনিসটা নিয়ে আমি আর একটু বলি। ধরেন আপনি ডিজাইন শিখতেছেন, একজন আছে thumbnail designer, YouTube thumbnail designer. সে শুধুমাত্র ইউটিউব থাম্বনেলই তৈরি করে, ইউটিউব থাম্বনেলের উপর সে পিএইচডি করছে, মানে আপনাকে করতে হবে। তাহলে ওই থাম্বনেল ডিজাইনারের যেই মানে কাজের মূল্য আর এমনি ইন জেনারেল একজন ডিজাইনারের কাজের মূল্য বা কাজের কোয়ালিটি কোনোটা কি এক হবে? কখনোই সম্ভব না। আবার অনেকে আছে কি সোশ্যাল মিডিয়া ডিজাইনার, শুধু সোশ্যাল মিডিয়া ডিজাইনার হলে হবে না, আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইনারের মধ্যে কোনো একটা ব্র্যান্ড বা কোনো একটা ইন্ডাস্ট্রিকে আপনি আইডেন্টিফাই করেন। ধরেন আপনি অর্গানিক প্রোডাক্ট শুধু ডিজাইন করবেন, অর্গানিক প্রোডাক্ট, তার মানে কি আপনি কার? তাহলে আপনি একজন অর্গানিক প্রোডাক্ট ডিজাইনার হলে আপনি কার? যারা অর্গানিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে ওই মানুষগুলো আপনাকে খুঁজবে, ওই মানুষগুলো আপনাকে জানবে, চিনবে। তার মানে কি আপনার একটা নির্দিষ্ট অডিয়েন্স আছে, ওই জায়গা থেকে ক্লায়েন্ট আসবে। আর আপনি যদি ইন জেনারেলি কাজ করেন আপনাকে কেউ চিনবে না। ধরেন আপনি শুধুমাত্র রিয়েল এস্টেট কোম্পানির জন্য ডিজাইন করেন, রিয়েল এস্টেট কোম্পানির জন্য যে সোশ্যাল মিডিয়া ব্যানার পোস্ট আছে আপনি সেগুলো তৈরি করেন, সেগুলো বিষয় শিখছেন, সেগুলো নিয়ে আপনি আরও রিসার্চ করবেন, আরও এক্সপার্ট হবেন, ওই বিষয়ের উপর আপনি স্পেশালিস্ট হবেন। তাহলে যারা রিয়েল এস্টেট কোম্পানির বিজনেস করে ওই সকল ক্লায়েন্ট কাকে কাকে হায়ার করবে? যে তাদের কাজটা ভালো করে করতে পারবে। এখন আমি ফুডও ডিজাইন করি, আমি রিয়েল এস্টেটও ডিজাইন করি, আমি হচ্ছে আপনার অন্যান্য কোম্পানির ডিজাইনও করি, সব করি। একজন যেই ইন্ডাস্ট্রির মানে ক্লায়েন্ট তার কাজ যে ভালো জানে ও তাকেই খুঁজে নেবে। এই জন্য সবই পারলে হবে না, নির্দিষ্ট একটা ইন্ডাস্ট্রিকে আপনি ধরেন আপনি শুধু ফ্যাশন ইন্ডাস্ট্রি মানে শুধু ছেলেদের পোশাক আশাকের ডিজাইন আপনি করেন, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আপনি শুধু ডিজাইন করেন, তাহলে কি যারা ফ্যাশন প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা শুধুমাত্র আপনাকে খুঁজবে। আবার আপনি মেয়েদের প্রোডাক্ট নিয়ে শুধু কাজ করেন, মেয়েদের ড্রেস ডিজাইন নিয়ে কাজ করেন, মেয়েদের যেই পেজগুলো আছে মেয়েদের প্রোডাক্ট নিয়ে যারা সেল করে তাদের প্রোডাক্ট নিয়ে আপনি ভাবেন, তাদের জন্য আপনি ContentDesign করেন, গ্রাফিক ডিজাইন করেন, তাহলে ওই নির্দিষ্ট মানুষগুলা আপনার এবং আপনি তাদের। তার মানে কি আপনার লক্ষ্যটা স্পেসিফিক। এখন আপনি সব জায়গায় ক্লায়েন্ট খুঁজলে তো হবে না, আপনি নির্দিষ্ট একটা মানুষ মানে ইয়া হইতে হবে, নিচ থাকতে হবে, মার্কেট থাকতে হবে যে আমি ওই মার্কেটে কাজ করব, ওদের জন্য আমি, আমার জন্য তারা, স্পেসিফিক হইতে হবে, তাহলে আপনি কাজ পাবেন। আপনি ওই অনুযায়ী যদি কাজ করেন, ওই অনুযায়ী যদি নিজেকে তৈরি করেন, নিজের পোর্টফোলিও বিল্ড আপ করেন, তাহলে দেখবেন আপনার কাজ পাওয়াটা সহজ হয়ে যাবে। এক নামে মানুষজন আপনাকে জানবে যে না, ওই ভাই তো ভালো প্রোডাক্ট, মানে অর্গানিক প্রোডাক্ট খুব ভালো ডিজাইন করে, উনি খুব ভালো রিয়েল এস্টেট কোম্পানির ডিজাইন করে, বা উনি হচ্ছে ট্রাভেলের ডিজাইন খুব ভালো করে, বা উনি ফ্যাশন রিলেটেড ডিজাইন খুব ভালো করে। সো সবাই এক স্পেসিফিকভাবে চিনবে তখন। এই জিনিসটা কি আপনাদের মানে বুঝতে পারতেছেন আপনারা কেন আমাদের প্রবলেমটা কোথায়?
আমরা আসলে সবার হতে চাই ভাই, সবার হতে চাইলে হবে না, তাহলে আপনি কারোই হতে পারবেন না। আপনি নির্দিষ্ট যে কোনো একজনের জন্য আগান। আপনি যদি লোগো ডিজাইনার হন, শুধু লোগো ডিজাইন করেন, তাহলে ওই বিষয়ের উপর আপনি এক্সপার্ট হতে পারবেন। একই সাথে আপনি সব কিছু নিয়ে কাজ করলে আপনি কোনোটাতে এক্সপার্ট হইতে পারবেন না, এটা আমি 100% লিখিত দিতে পারবো। কেউ যদি একই সঙ্গে সব কিছু ডিজাইন শিখতে চায়, সে সব কিছু ডিজাইনের ওই টুলসগুলো শুধু জানবে, একটু একটু ডিজাইন পারবে, বাট এক্সপার্ট হইতে পারবে না, মাস্টার হইতে পারবে না। মাস্টার হইতে গেলে আপনাকে ওইটার উপরেই কাজ করতে হবে। অনেকে দেখবেন যে শুধু টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করে, অনেকে শুধু প্যাকেজিং নিয়ে কাজ করে, মানে প্রোডাক্টের যে প্যাকেজিং, সেই প্যাকেজিং ডিজাইনটা নিয়ে এসে কাজ করে। অনেকে আছে শুধু বইয়ের কাভার ডিজাইন করে, শুধুমাত্র বইয়ের কাভার। এই যে একুশে বইমেলা হয়, হাজার হাজার বই তৈরি হচ্ছে, হাজার হাজার বই মানুষ লেখকরা বের করছে, এদের কাভার ডিজাইন কে করে? নির্দিষ্ট যারা কাভার ডিজাইন করে যারা, তারাই শুধু করে। আপনি দেখবেন যে আমি যদি একটা বই বের করি, আমি কার সাথে যোগাযোগ করব? যে এর আগে বইয়ের কাভার ডিজাইন করেছে অনেক, যার বইয়ের কাভার ডিজাইন করার এক্সপিরিয়েন্স আছে, যে কাভার ডিজাইনে এক্সপার্ট, আমি তো তার কাছেই যাব, নাকি আমি ইন জেনারেল যারা গ্রাফিক ডিজাইনার তার কাছে যাব বলেন? এই জায়গাটায় আপনার আসতে হবে। আপনি ডিজাইন শিখবেন, আমি সব কিছুই দেখাবো, আমি লোগো দেখাবো, সব কিছুই দেখাবো, বাট ডিসিশনটা আপনার নিতে হবে যে আপনি কোন জায়গাটা কাজ করবেন, কোন বিষয়টা নিয়ে কাজ করবেন, আপনার ভালো লাগার জায়গাটা কোনটা। অনেকে আছে শুধু পোস্টার নিয়ে কাজ করে, অনেকে আছে শুধু ইসলামিক পোস্টার নিয়ে কাজ করে, শুধু ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন করে, অনেকে আছে শুধু হচ্ছে এই যে সিনেমার পোস্টার নিয়ে কাজ করে, অনেকে আছে নাটকের পোস্টার নিয়ে কাজ করে, অনেকে শুধু নাটকের থাম্বনেল নিয়ে কাজ করে, অনেকে আছে শুধু গেমিং চ্যানেলের থাম্বনেল ডিজাইন করে, আবার কেউ আছে শুধু টেক চ্যানেলের টেকের সোশ্যাল মিডিয়ার টেক চ্যানেলের থাম্বনেল নিয়ে কাজ করে। সো নির্দিষ্ট একটা ক্যাটাগরি হইতে হবে, নির্দিষ্ট একটা মার্কেটে নির্দিষ্ট একটা অডিয়েন্স বেস আপনাকে এক্সপার্ট হইতে হবে। এই একটা জিনিস যদি আপনি করতে পারেন, এইটা যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে আপনার মানে কাজের অভাব, ক্লায়েন্টের অভাব, যত কিছু আমরা বলি, কোনো কিছুই হবে না। এখন আমার এই কথাটার সাথে আপনারা একমত কিনা?
জি স্যার, একমত।
জি স্যার, একমত স্যার।
এখন কি বুঝতে পারছেন? আমি যদি আপনাকে বলি যে আপনি কার, আপনি আমাকে অ্যান্সার দিতে পারবেন আপনি কার?
আমরা স্যার একটা স্পেসিফিক বিষয়ের উপরে যখন তখন বলতে পারবো, এর আগে তো বলতে পারবো না।
হ্যাঁ, তার মানে আপনি যদি digitalmarketing নিয়ে কাজ করেন, সেখানেও অনেক ভাগ আছে।
আপনি যদি একবারই সব কিছু এক্সপার্ট হতে চান হবে না, আপনাকে একটা এক্সপার্ট হতে হবে যে আপনি শুধু ফেসবুক অ্যাডের উপর স্পেশালিস্ট, ফেসবুক অ্যাডটা ভালো পারেন। আবার অনেকে আছে শুধু ইউটিউব অ্যাডের উপর স্পেশালিস্ট, অনেকে গুগল অ্যাডের উপর, অনেকে এসইও নিয়ে কাজ করে।
The time is 11 o'clock p.m.
So একটা নির্দিষ্ট জায়গায় কাজ করতে হবে, ছোট্ট একটা পরিসর, একদম মাইক্রো, মানে ভিতরে যেতে হবে, ক্ষুদ্র একটা নিশ নিয়ে কাজ করতে হবে, তাহলে আমার মানে সব কিছু ক্লিয়ার থাকবে কনসেপ্ট। আর আমি যদি ব্রড একটা মার্কেটে কাজ করি তাহলে হবে না। ডিজাইন একটা সেক্টর, আমি ডিজাইনার, আমি একজন গ্রাফিক ডিজাইনার, এটা কোনো পরিচয় না। আমি একজন গ্রাফিক ডিজাইনার বললে হবে না। আমি বলতে পারি যে আমি একজন টেক লোগো ডিজাইনার, বা আমি হচ্ছে একজন রিয়েল এস্টেট ক্রিয়েটিভ ডিজাইনার, বা অর্গানিক প্রোডাক্ট ক্রিয়েটিভ ডিজাইনার।
দেখ পাশে।
একটা নির্দিষ্ট বেস থাকবে আমার, ঠিক আছে? সো আমরা ভবিষ্যতে যখন আগাবো এইটা আমরা সবাই ঠিক করার চেষ্টা করবো যে আমাদের নিশ কোনটা।
হ্যাঁ। হ্যাঁ, করেছে আমরা।
ওকে, সো আমি একটা আপনাদের হোমওয়ার্ক দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই নিজের জন্য একটা ভিজুয়াল আইডেন্টিটি বের করবেন। আমরা যে বায়োতে লিখি না, আপনি এক লাইনে আপনার পরিচয়টা প্রকাশ করবেন, যেটার মাধ্যমে বোঝা যাবে যে আপনি কি নিয়ে কাজ করেন। আপনার এক লাইনে একটা পরিচয় থাকবে, একটা সেন্টেন্সে আপনার একটা পরিচয় থাকবে, তাহলে মানুষ যেন আপনার ওই সেন্টেন্সটা দেখে বুঝতে পারে যে আপনি কি নিয়ে কাজ করেন, আপনি কোন বিষয়ে এক্সপার্ট, বা আপনি কি, আপনি কে। নিজেদের প্রত্যেকেই নিজেদের একটা বায়ো তৈরি করবেন। এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, এটা আপনারা আমাকে দিবেন, আমি আপনাদের প্রত্যেকের বায়োটা দেখব, কে কি হতে চান, কার কি ডেসক্রিপশন, কে কি কে আছেন। এইটা আপনাদের হোমওয়ার্ক। পারবেন না, করতে পারবেন না, এক লাইনে নিজেকে তুলে ধরা, নিজেকে পরিচিত করা, যাতে ওই সেন্টেন্সটার মাধ্যমে আমি বুঝতে পারি যে আপনি আসলে কি নিয়ে কাজ করতে চান বা কি কাজ করেন।
তাহলে তো তার ওই স্পেসিফিক একটা বিষয়ের উপরে লিখতে হবে, তাই না স্যার?
হ্যাঁ, একটা নিশ, একটা সেক্টর, একটা জায়গায় ছোট্ট নিশ নিয়ে কাজ করতে হবে, মানে ওইভাবে আপনাকে আইডেন্টিটিটা তৈরি করতে হবে। সব নিয়ে কাজ করলে আপনি এক্সপার্ট, সব কিছু জানবেন, বাট এক্সপার্ট হতে গেলে আপনাকে আস্তে আস্তে একটা নিশের দিকে যেতে হবে। মানে আমি বলছি না যে আপনি এখন থেকেই একটা নিশ নিয়ে কাজ করেন, আপনি সব কিছু আগে শেখেন, সব কিছু জানেন, এরপর আপনি আস্তে আস্তে নিজেকে একটা দিকে নিয়ে যাবেন। আপনার দিক একটা রাস্তা হবে, এক রাস্তা, আপনি এক রাস্তা হাঁটবেন, আপনি হাজারটা রাস্তা আপনার হাঁটার দরকার নেই। আপনার রোড ম্যাপটা হবে ওয়ান ওয়ে রোড ম্যাপ, যেখানে ক্লায়েন্টরা আপনাকে চিনবে, আপনি তা আপনার ইন্ডাস্ট্রিকেও চিনবেন। এখন আমি যদি এখন বলি যে অর্গানিক প্রোডাক্ট নিয়ে কারা কাজ করে, এক নিমিষেই আপনি 5-10টা মানুষের মানে পেজের নাম বলে দিতে পারবেন।
সো কারণ আপনি ওদেরকে দেখেছেন, রাইট? সো আপনি যখন তাদের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাদের প্রোডাক্ট নিয়ে ডিজাইন করবেন, তখন ওই সকল ক্লায়েন্টরাও কিন্তু, তারা কিন্তু সবসময় খেয়াল করে, খোঁজ করে তাদের প্রোডাক্টকে ভালো ডিজাইন করতে পারে। সবাই তো সবার বিজনেস নিয়ে চিন্তা করে, সবাই সবার বিজনেসের জন্য ভালো কিছু চায়। সো আপনি যেমন দেখতেছেন তাদের প্রোডাক্ট, তারাও কিন্তু খোঁজে যে তার ইন্ডাস্ট্রির হয়ে কারা কাজ করে। সো আপনি যখন ওই ইন্ডাস্ট্রির জন্য কাজ করবেন তখন আপনি বুঝতে পারবেন। এটা আমি পরের স্লাইডে আসবো আস্তে আস্তে, যে আসলে এই যে আমি এই স্লাইডে যে কথাটা বলতেছিলাম যে একজন রিয়াল ক্লায়েন্ট আসলে কি চিন্তা করে, একজন ক্লায়েন্ট সে কি চিন্তা করে, ক্লায়েন্টের সাইকোলজিটা কি, এইটা একটু দেখেন সবাই। প্রথমত ক্লায়েন্ট চিন্তা করে যে I don't need a designer. ক্লায়েন্টের কিন্তু ডিজাইনারের প্রয়োজন নাই। ক্লায়েন্ট খোঁজে I need someone who understand my business, can this designer help me grow my brand. মানে আমি যদি অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি তাহলে আমি সমগ্র ডিজাইনার খুঁজবো না, আমি শুধু খুঁজবো আমার বিজনেসটা কারা ভালো বুঝতে পারবে, আমার বিজনেসের জন্য কারা ডিজাইন করছে, বা আমার বিজনেসটা কার ডিজাইনের মাধ্যমে গ্রো করবে, ব্র্যান্ডটা গ্রো করবে। আমি শুধু আমার প্রোডাক্ট রিলেটেড ডিজাইনার যারা, আমি তাদেরকে খুঁজবো। যার কারণে ওই সকল ক্লায়েন্ট আপনার কাছে আসে না। যার যেটা বিজনেস, সেই বিজনেস নিয়ে যারা কাজ করে ও শুধু তার কাছেই যায়। সমগ্র যারা ডিজাইনার, যারা ইন জেনারেল ডিজাইনার, তাদের কাছে কেউ আসে না। আমি যদি একজন রিয়েল এস্টেট কোম্পানির মালিক হই, তাহলে আমি খুঁজবো আমার বিজনেসটা কারা ভালো বুঝতে পারবে, আমার বিজনেস রিলেটেড কাজ কারা এর আগে করেছে, কারা এক্সপার্ট, এই ইন্ডাস্ট্রিতে এক্সপার্ট ডিজাইনার কারা কারা, এই রিলেটেড কাজ কারা কারা ভালো করছে, তারা কিন্তু খোঁজখবর রাখে, তারা কিন্তু দেখে। সো আপনি যদি দেখাইতে পারেন যে আপনি অলরেডি তার ব্র্যান্ডের প্রোডাক্ট রিলেটেড কাজ করেছেন, এই যে আপনার পোর্টফোলিও, এইটা যখন সে দেখবে নিঃসন্দেহে সে তখন আপনাকে হায়ার করবে। তার ডিসিশন নিতে সুবিধা হবে যে হ্যাঁ, উনি তো এর আগেই আমার সেম প্রোডাক্টটা নিয়ে অনেক ডিজাইন করছে, অনেক ক্লায়েন্টের কাজ করেছে, that's mean সে আমার কাজটা করতে পারবে। ঠিক আছে? সো ক্লায়েন্টের সিম্পল থিঙ্কিং, ক্লায়েন্ট চিন্তা করবে শুধুমাত্র তার বিজনেসটা নিয়ে, তার বিজনেস রিলেটেড ডিজাইনারকে সে শুধু তাকে হায়ার করবে। একবার যদি আপনি বুঝাইতে পারেন যে আপনি তার অডিয়েন্সকে বুঝেন, বা আপনি যদি বুঝাইতে পারেন যে আপনি ইন জেনারেল ডিজাইনার না, আপনি শুধু তার জন্য, তার প্রয়োজন আছে আপনার, মানে সেইটা যদি বুঝাইতে পারেন, দেখবেন ক্লায়েন্ট আপনাকে একদম সহজভাবে আপনাকে নিয়ে নেবে।
সো এইটা যিনি মনে রাখবেন, ক্লায়েন্ট কখনোই ইন জেনারেল ডিজাইনার খোঁজে না। প্রত্যেকটা ক্লায়েন্ট যার যার ইন্ডাস্ট্রি সে তার ইন্ডাস্ট্রির ডিজাইনারকেই খোঁজে, ইন জেনারেল ডিজাইনারকে কেউই নিতে চায় না। এখন আমরা এখানে 20 জন আছি, সাপোজ 20 জন যদি 20টা ইন্ডাস্ট্রির ডিজাইনার হই, তাহলে 20 জনের 20টা মার্কেট আলাদা আলাদা, কারোর সাথে কারোর তেমন ক্লাস হবে না, এবং যার মার্কেটে যার চাহিদা ওই মার্কেটের অনুযায়ী তাকে খুঁজে নেবে। এখন এখানে আপনাদের মধ্যে 5 জন 5টা মার্কেটের ডিজাইনার হবেন আর একজন জেনারেল ডিজাইনার হবেন। দেখবেন যে ওই 5 জন 5টা কাজ পেয়ে যাবে, বাট ইন জেনারেল যে ডিজাইনার সে টুকটাকভাবে সব কিছু কিছুদিন করবে, বাট পরে দেখবে যে একটা সময় গিয়ে তার আর চাহিদা নাই। সো এই যে ক্লায়েন্টের সাইকোলজিটা, এই অনুযায়ী যদি আমরা এখন থেকে নিজেকে প্রিপেয়ার করতে পারি, আমরা যদি নির্দিষ্ট একটা বিষয়ে নিজেকে এক্সপার্ট করতে পারি, তাহলে আমাদের জন্য সব কিছু সহজ হয়ে যাবে। তাহলে আমি যেটা আবারও বলে দিই, সিক্রেট ডিজাইন ক্যারিয়ার করতে গেলে আপনাকে নির্দিষ্ট একটা সেক্টরের বা নিশ নিয়ে কাজ করতে হবে। সেটা real estate brand designer, food branding expert, packaging designer বা লোগো ডিজাইনার। সেটার ভিতরেও অনেক ভাগ আছে। Logo designer for tech startup, tech কোম্পানির শুধু লোগো ডিজাইন করেন আপনি, বা আপনি প্যাকেজিং ডিজাইন করতে পারেন শুধু স্কিন কেয়ার প্রোডাক্টের, স্কিন কেয়ার রিলেটেড প্রোডাক্ট যারা নিয়ে কাজ করে তাদের প্যাকেজিং ডিজাইনটা আপনি এক্সপার্ট, আপনি টি শার্ট ডিজাইনের উপর এক্সপার্ট। সো স্পেসিফিক যদি এরকম একটা সেক্টর নিয়ে কাজ করতে পারেন, শিখতে পারেন, আগাইতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনার কোনো কিছুর অভাব হবে না। So the more specific your niche, the more visible you become. আপনি যত ছোট নিশ নিয়ে কাজ করবেন, তত দ্রুত আপনি নিজেকে সবার সামনে তুলে ধরতে পারবেন। সহজেই মানুষজন আপনাকে তখন এক নামে চিনবে। যেমন আমরা চিনি, আমি যদি এখন বলি যে বাংলাদেশে এআই আর্টিস্ট সবচেয়ে কে, এআই নিয়ে এসে কে ভালোবাসে, এক নামে সবাই চিনবে যে আব্দুর রউফ ভাই এআই মাস্টার, মানে উনি এআই এর উপর পিএইচডি করা। কারণ উনি শুধু এআই নিয়েই কাজ করতেছে বর্তমান, আদার্স কোনো কাজ করে না, উনি শুধু ওই একটা জিনিস নিয়ে কাজ করে। ফাইবার, আপওয়ার্কে এরকম হাজার হাজার ফ্রিল্যান্সার আছে যে শুধুমাত্র ওই একটা কাজই করে, আর কিচ্ছু করে না। ওই একটা কাজ করেই সে হচ্ছে ভালো ইনকাম করতেছে। কাজটা ছোট বাট রেগুলার করতেছে সে, কারণ সে ওইটার উপর এক্সপার্ট, সে ওইটা শিখছে, ওইটা নিয়ে সে রিসার্চ করছে, ওইটা নিয়ে নিজেকে ডেভেলপ করছে। সো ও কিন্তু আগায় যাচ্ছে। আর যারা অল ওভার সব কিছু শিখতে যায় তারা কোনো কিছুই পারে না, ঠিক আছে? সো এই কাজটা কখনোই করা যাবে না। সো নিজেকে চিন্তা করেন যে আপনি কোন ব্র্যান্ডের জন্য কাজ করতে চান, কোন বিষয়ে কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করতে আপনার ভালো লাগবে। আপনি কি থাম্বনেল ডিজাইনার হবেন, আপনি কি পোস্টার ডিজাইনার হবেন, আপনি কি প্যাকেজিং ডিজাইনার হবেন, আপনি কি সোশ্যাল মিডিয়া ডিজাইনের মধ্যে ফুড নিয়ে কাজ করবেন, নাকি রিয়েল এস্টেট নিয়ে কাজ করবেন, নাকি অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। নিজেকে তৈরি করেন, ওইভাবে চিন্তা করেন কোন ইন্ডাস্ট্রির প্রবলেমটা আপনি সলভ করতে চান, কাদের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চান, কোন ইন্ডাস্ট্রির প্রোডাক্ট নিয়ে অলরেডি আপনি কাজ করেছেন বা আপনার অভিজ্ঞতা আছে বা করতে ভালো লাগছে, এই জিনিসগুলো মানে ঠিকঠাক করে নেন। তারপরে একটা নিশ তৈরি করেন যে আপনি কোন নিশের উপর কাজ করবেন এবং সেই নিশ অনুযায়ী আপনি কন্টেন্ট বানানো শুরু করেন, ডিজাইন করা শুরু করেন। যখন আপনি ক্লায়েন্টের এই সাইকোলজি অনুযায়ী কাজ করা শুরু করে দিবেন, ক্লায়েন্ট যখন বুঝতে পারবে যে আপনি তার ইন্ডাস্ট্রির লোক, তার ইন্ডাস্ট্রির জন্য কাজ করছেন, তখন ওই ক্লায়েন্ট আপনাকে খুঁজে নেবে। কারণ ক্লায়েন্ট তখন চিন্তা করবে যে এই মানুষটা আমার বিষয়টা বুঝতেছে, আমার বিজনেসটা বুঝতেছে, সে আমাকে বুঝতেছে। তখন ক্লায়েন্ট চিন্তা করবে তাহলে ওকে আমার কোম্পানিতে দরকার, যেহেতু ও আমার প্রোডাক্ট নিয়ে কাজ করে, ও আমার প্রোডাক্ট নিয়ে অনেক কিছু জানে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, তো ওই মানুষটা আমার দরকার। যার যেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন ওই মার্কেটের লোকজন আপনাকে খুঁজে নেবে, আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে না, ক্লায়েন্টই আপনাকে খুঁজে নেবে। আপনি শুধু একটা নির্দিষ্ট ইন্ডাস্ট্রি, একটা নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করেন, ওইটার উপর ডিজাইন করেন, ওইটার উপর এক্সপার্ট হন, দেখবেন যে ওই ক্লায়েন্টই আপনাকে খুঁজে নেবে, আপনার কখনোই ক্লায়েন্ট খুঁজতে হবে না, যদি নিজেকে সেইভাবে প্রিপেয়ার করতে পারেন। সো এইখানে একটা জার্নি, যেহেতু আজকে রোড ম্যাপ নিয়ে কথা বলছি, সো প্রথমে আপনাকে যেটা হতে হবে সেটা হচ্ছে ডিজাইন ফ্রিল্যান্সার। বর্তমান যদি আপনি নতুন হন, ডিজাইন ফ্রিল্যান্সারের জার্নিটা শুরু হবে আপনার। বর্তমানে আমরা যেই কাজ আছে সব কাজই শিখবো। আমি এখন যেই কাজে দিব আপনি বলবেন যে সেই কাজে করব। সো প্রথম ধাপ হচ্ছে আপনাকে সব কাজই করতে হবে। এখন আমি যদি নিশ একবারেই চলে যাই তাহলে হবে না, আর এখানে কিছু ধাপ আছে। সো প্রথমে আমাদের ডিজাইন ফ্রিল্যান্সার হইতে হবে, অর্থাৎ আমি যা দিব তাই করবেন আপনি, যেই কাজই আমি দিব সেটাই আপনি শিখবেন, সব কিছু শিখবো আমরা। এরপরে আমরা ডিজাইন স্পেশালিস্ট হব, নির্দিষ্ট একটা জায়গায় নিজেকে দক্ষতা তৈরি করব। আমি লোগো দেখবো, থাম্বনেল দেখবো, অর্গানিক সোশ্যাল মিডিয়া যেটাই হোক, নির্দিষ্ট একটা জায়গায় আমি স্পেশালিস্ট হব। এবং দেন ডিজাইনারের ফাইনাল জায়গা হচ্ছে ডিজাইন কনসালটেন্ট। এরপরে আপনার আন্ডারে আরও ডিজাইনাররা থাকবে, আপনি শুধু তাদেরকে হ্যান্ডেল করবেন, ক্লায়েন্টের সমস্যা বুঝবেন, ক্লায়েন্ট কি চায় সেই অনুযায়ী ডিজাইনার, জুনিয়র ডিজাইনারকে বুঝাই দিবেন যে তুমি এইভাবে ডিজাইনটা করো, এটা এখানে দাও, এটা এইভাবে বসায় দাও। এটা হচ্ছে হায়ার ডিজাইন সেক্টরে, এটা হচ্ছে সবার উপরের লেভেল ডিজাইন কনসালটেন্ট, যে ডিজাইন নিয়ে কনসালটেন্ট করে বা ক্লায়েন্টের সমস্যাটা বুঝে সে হচ্ছে ডিজাইন টিমকে বুঝায় দেয়।
সো ওই জায়গায় যাইতে গেলে আপনাকে প্রথমে ডিজাইন ফ্রিল্যান্সার হইতে হবে, আপনাকে সব কিছু জানতে হবে, শিখতে হবে। এরপর আপনি একটা স্পেসিফিক জায়গা ধরে যেই কাজটা করতে আপনার ভালো লাগতেছে, যেটা করতে আপনার প্যাশন কাজ করছে, আপনি সেইটার উপর নিজেকে দক্ষ তৈরি করবেন। এরপরে আপনি ওইটার উপর যখন মাস্টার হয়ে যাবেন, তখন দেখবেন যে আপনি আপনার আন্ডারে ওই সেক্টরে আরও ডিজাইনার রাখতে পারবেন বা তাদের মেনটেন করতে পারবেন। সো এই যে জার্নিটা, ফ্রিল্যান্সার, তারপরে স্পেশালিস্ট, তারপর কনসালটেন্ট, এই জার্নিটাই হচ্ছে আমাদের ডিজাইন রোড ম্যাপ। এবং এই ডিজাইন রোড ম্যাপের আজকে আমাদের প্রথম ক্লাস হইল। আমরা যে মোবাইল দিয়ে ডিজাইন শিখতে যাচ্ছি, এটাকে ছোট্ট কোনো বিষয় না। আপনি হয়তো ভবিষ্যতে কম্পিউটার বা ল্যাপটপ দিয়েও শিখবেন, বাট জার্নিটা আমরা এখন থেকে শুরু করছি। সো আমরা যদি এখন থেকে সব কিছু জেনে বুঝে আমরা আগাতে পারি, তাহলে আমরা আমাদের জন্য পুরো জার্নিটা সহজ হবে। তো আজকে আমি এই যে ডিজাইন রোডম্যাপ নিয়ে কাজ আলোচনা করলাম, এতে করে যেটা আমাদের হলো কি, আমাদের ব্রেনের মধ্যে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। এখন থেকে আমি আপনাদের মাথার ভিতরে একটা জিনিস ঢুকাই দিলাম, আপনারা এখন থেকে চিন্তা করবেন, না হলে কিন্তু আপনারা কখনো এটা চিন্তা করতেন না। আপনারা নিজেরাই আমাকে বলেন, আমি যদি আজকে এটা আলোচনা না করতাম, এইভাবে কি আপনারা কখনো চিন্তা করতেন?
না
না
জি না স্যার।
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 বাট এখন থেকে মাথার ভিতরে একটু চিন্তা আসতেছে না যে আমি কি ঠিক করতেছি, তাহলে আমি কি হব, আমি কি করব, আমার কোনটা শেখা উচিত, আমি কোন দিকে যাব, এই চিন্তাগুলো এখন মাথায় আসতেছে না?
স্যার এতদিন তো স্যার,
জি স্যার।
এতদিন সবকিছু একসাথে তুলে ফেলছিলাম স্যার।
জি স্যার।
রাইট, তার মানে এতদিন থেকে আমি কি করলাম, কি শিখলাম, আমি এখন কি হব, কোনটা করা উচিত, কোনটার ডিমান্ড আছে। আমার কাজ হচ্ছে এই জিনিসগুলো আপনাদের ব্রেনের মধ্যে পুশ করে দেওয়া। এখন আপনি চিন্তা করেন, আপনার এখন আপনার দায়িত্ব এটা, আপনার ডিসিশন আপনাকে নিতে হবে, বুঝতে পারছেন? ওকে, সো এই হচ্ছে বিষয়।
জি স্যার।
আমরা সব কিছু স্বচ্ছভাবে একদম জেনে বুঝে আগাবো। এরপরে আমরা স্টেপ বাই স্টেপ আমাদের মোবাইল দিয়ে যতটুকু করা সম্ভব অ্যাডভান্স লেভেল, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু আমরা শিখব। পরবর্তীতে এমনভাবে শিখবো যাতে ভবিষ্যতে আমরা যখন ল্যাপটপ বা কম্পিউটারে শিখবো, এই বিষয়গুলো যাতে আমাদেরকে পরবর্তীতে হেল্প করে, তাহলে আমাদের জন্য সেটা আরও সহজ হবে। অর্থাৎ এই সময়টা আপনার তখন বিফলে যাবে না, এই সময়টা ভবিষ্যতে আপনার কাজে দেবে। আমার এই কথাগুলো আপনার একটা সময় গিয়ে মনে হবে যে না, আমি এই জিনিসগুলো তো জেনে এসেছি বা শিখে এসেছি, পরিচিত মনে হবে। ঠিক আছে? সো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ক্লাসে জয়েন করার জন্য, এবং আমরা পরবর্তী ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ করব। আর আমাদের ক্লাসের রেকর্ড ভিডিওগুলো আমরা চেষ্টা করব হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ।